হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। ভিয়েতনামি দোকান থেকে কলমি শাক আর লঙ্কা নিয়ে সোজা চলে আসলাম দোকানের পাশেই একটা পার্কে। তো চলুন আগে গাড়ির থেকে নেমে কিছু একটা খেয়ে নিই, তারপরে যাচ্ছি ভেতরের দিকে। এটা আমার, এটা ওর।
এটা তোমার চিকেন ফ্রাই।
সকাল এখন 10টা 15 মতো বাজে আর দুজনে আমরা না খেয়েই বেরিয়ে এসেছি। তো আমরা কিনে নিয়েছিলাম 7-Eleven থেকে দুটো বেন্তো। জানেন তো, প্রথম যেই দিনকে আমি JAPANE এসেছিলাম তখন সানি আমাকে আমি যেইটা খাচ্ছি এটা দিয়েছিল কিনে, কিন্তু আমার একদম পছন্দ হয়নি। কিন্তু এইখানে পরিবেশের সাথে মিশতে মিশতে এখন এই খাবারটাই আমার কাছে এখন পুরো অমৃতের মতো মনে হয়।
ভালো লাগে এটা খেতে আমার।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এবার যাওয়া যাক ভেতরের দিকে। জানেন তো, চিকেন ফ্রাইটা কিন্তু খেতে বেশি ছিল, আর ওই বেন্তোটা নিয়ে তো কোনো কথাই হবে না, এত ভালো লাগে খেতে। তো খাওয়া দাওয়া এখন কমপ্লিট, পেটও পুরো ঠান্ডা। তো এবার যাব ভেতরের দিকে। তো চলুন আমরাও যাই আর আপনারাও আমাদের সাথে আস্তে আস্তে যেতে থাকুন। জানেন তো, পার্কে ঢোকার পরে আমি আর সানি এইদিক আর ওইদিক খুঁজে বেড়াচ্ছি যে কোথার থেকে টিকিট কাটবো, কিন্তু এখানে অনেকবার আমরা খুঁজেছি, অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি টিকিট কাটার জন্য। লাস্টে শেষমেশ শোনা গেল যে এখানটা পুরো ফ্রি। তো বেশ ভালোই হলো, ওই বাজার করতে এসে ফ্রি একটু পার্কও ঘুরে গেলাম। আর এইখানে ছিল হচ্ছে কাঠবিড়ালি, যেটা আপনাদেরকে দেখাবো কি করে বুঝে উঠতে পারছি না। ওই কোঠরটার ভেতরে রয়েছে কাঠবিড়ালি। কাঠবিড়ালি দেখার পরে চলে আসলাম চিলিয়ান ফ্লেমিঙ্গো দেখার জন্য। আর এই পাখিগুলো তো এত সুন্দর লাগছিল দেখতে, বকের মতোই অনেকটা। বক হয় সাদা আর এটা হচ্ছে সাদার উপরে কমলা। আর বকের ঠোঁটটা একটু অন্যরকম, এটা ঠোঁটটা একটু অন্যরকম, কিন্তু অনেকটা বকের মতোই। তো বক না, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে।
তাহলে অনেকক্ষণ তো এখানে থাকলাম, এবার অন্যদিকে যাওয়া যাক। আর অন্যদিকে গিয়েই তো পুরো অবাক হয়ে গেছি, কারণ দেখতে পেলাম আমাদের জাতীয় পাখি ময়ূর। তো ময়ূরটাকে এত ভালো লাগছিল দেখতে, আর আজকের ওয়েদারটাও না বেশ ভালো, রোদ্দুর উঠেছে আর ময়ূরের পেখমগুলো তো পুরো চকচক চকচক করছে। তো আমি আর মুখে কি বলবো, আপনারা এবার একটু দেখে নিন।
পাখনাগুলো উঁচু করলে হলো, পাখনাটা যদি একটু উঁচু করতো।
জানেন তো বন্ধুরা, আমাদের উপরি পাওনা হচ্ছে ময়ূরের পেখম তোলা দেখতে পেয়েছি। এখন যদিও ময়ূরের পেখম তুলছে না, আমরা ওই পাখিটা দেখার পরে সোজা চলে এসেছিলাম ময়ূরের কাছে। তো দেখুন এখন ময়ূরটা এরকম করে হেঁটে চলেই বেড়াচ্ছে। যখন আমরা বাড়িতে ফিরছিলাম তখন দেখি ময়ূরে না প্রচণ্ড পরিমাণে ডাকছে। তো সানিকে বললাম কি একটু চলো যাই। তো সানি বলছে না আমি যাব না, তুমি যাও। তো আমি চলে এসেছিলাম ময়ূরের কাছে, তখন দেখি ময়ূর পেখম তুলে দাঁড়িয়ে রয়েছে। আর ভাগ্য বলবো না, দুর্ভাগ্যবশত ময়ূরের না পেখম তোলাটা সামনের থেকে দেখতে পাইনি। তবুও পেছন থেকেও এত ভালো লাগছিল, সামনের দিক থেকে না পুরোটা আটকানো ছিল। ও আমরা যেই পাশে ছিলাম আমরা পুরো পেছন দিক থেকে এসেছিলাম, সামনের দিকের গেট আটকানো ছিল বলে আমি আর ময়ূরের পেখম তোলাটা ভালোভাবে ভিডিও করতে পারিনি। তবুও যেইটুকু করেছি বেশ ভালোই লাগছিল। তো চলুন সেই ময়ূরের পেখম তোলা ভিডিওটা পরে দেব, এখন ময়ূরটাকে দেখে চলে যাব অন্য একটা জায়গায়।
কত হরিণ! যেই হরিণগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের ইন্ডিয়াতেই বেশি দেখা যায়। জাপানে এরকম হরিণ আমি প্রথমেই দেখছি। জাপানের যেই হরিণগুলো আমি দেখেছি আগে পরে তো আপনারাও আমার সাথে দেখেছেন, আমি অনেক ভিডিও দিয়েছি, সেই হরিণগুলো সম্পূর্ণ আলাদা। আর এই হরিণগুলো আমি ইন্ডিয়াতেই দেখেছি প্রচুর পরিমাণে।
দেখ কামড়ালে এমন ভাবে করেছো চলেই গেল।
একটা কথা আছে না, বাদরের বাদরামি, এই দেখুন দুটোতে কি করছে, আর একজন দেখুন চিটপটাং হয়ে কিভাবে শুয়ে রয়েছে। এটা কিন্তু খরগোশ, জানেন তো জাপানের বিশেষ করে পাহাড়ি এলাকার দিকে যে ঘন জঙ্গলগুলো থাকে, তো সেই জঙ্গলে এই খরগোশগুলো বেশি দেখা যায়। এই যে দেখা যাচ্ছে না কি ঝিরিঝিরি টাইপের, এগুলো কিন্তু এত গরম পড়েছে এইখানে, এত গরম পড়েনি, ওই টেম্পারেচার 20-21 ডিগ্রি মতো, তো গরমে খরগোশের গায়ে দিচ্ছিল জল।
ওই
গরম লাগছে, গরম গরম লাগছে।
ঘুম পাচ্ছে নাকি? হুম, চলো হাঁটা শুরু করো। হুম।
এইগুলো কি বলবে, এগুলো তো বদ্যি পাখি, আপনারা সবাই জানেন, সবাই চেনেন। আর এইগুলো হচ্ছে কচ্ছপ, দেখুন কত পরিমাণে কচ্ছপ রয়েছে জানেন তো। এরপরে যেই জিনিসটা দেখাবো এটা কিন্তু আরও সুন্দর, সেটা হচ্ছে হলুদ কালারের কচ্ছপ। আগে দেখেছি, সেটাও জাপানে আসার পরেই হলুদ কালারের কচ্ছপ আমি দেখেছি, আর এই আমি সেকেন্ড টাইম দেখছি। আর ইনার নাম নাকি গিনিপিগ। মাথায় দেখুন কত বুদ্ধি, এই যে যেখানে খাবার জিনিসটা দিয়েছে সেটা সরিয়ে কি সুন্দর নিজের জায়গা তৈরি করে নিল।
পিক দেখার পরে সোজা চলে গেলাম হারু আর উমেকে দেখার জন্য। ওরে বাবা, দেখুন কি সুন্দর মনের সুখে মাথাটা হচ্ছে হেলান দিয়ে কি সুন্দর ঘাস সেবাচ্ছে, মনে কোনো দুঃখ নেই, পুরো সুখের একটা জীবন। অনেক পশু পাখি দেখলাম আর আপনাদেরকেও দেখালাম। চলুন একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে আসি। আর এই জায়গাটা না অনেকটা বেশ ঠান্ডা ছিল, কারণ পুরো ঘন জঙ্গল এইখানে, আর বসে থাকতেও না বেশ ভালো লাগছিল, কিন্তু প্রচুর পরিমাণে মশা ছিল। এত ঘন জঙ্গলের ভেতরে প্রচণ্ড পরিমাণে মশা।
ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। পচা গন্ধ।
এখানে একটা কড়িও আছে দেখো সুন্দর।
কালার গুলো তো সেই সেই কালার, মিষ্টি কালারটা খুব। আসো, এই দেখো এই একটা কালার, এই একটা কালার।
ওই ধরো না, ধরো না।
শাড়ি পরার পরে মাথায় ফুল গুঁজতে কে না বলুন তো ভালোবাসে। তো আমারও কিন্তু মাথায় ফুল দিতে বেশ ভালোই লাগে, তাই একটু দিয়ে দেখছিলাম যে কেমন লাগে।
আসো আসো, আর কত যায়।
তো চলুন এবার গুটি গুটি পায়ে অন্যদিকে যাওয়া যাক।
এটা সাদা তো নাকি? এটা রং চলে গেছে, সাদা হয়ে গেছে। হ্যাঁ,
বৃষ্টির জলে রং ধুয়ে চলে গেছে। এই ফুলটা আবার অন্য ধরনের দেখো,
এইটা বেশ ভালো লাগছে, এত বড় একটা থোকা।
এগুলো সুন্দর কিন্তু সেই।
আমরা ফটো তুলে দাও তো।
ফুলের কিন্তু অনেক রকম কালার আছে, এই গোলাপিগুলোও কিন্তু বেশ সুন্দর লাগছে। আমি কিন্তু ভীষণ ফুলপ্রিয় একটা মানুষ। ইন্ডিয়ায় থাকতে তো আমার বাড়িতে পুরো গোলাপের একটা বাগান ছিল, তো এখন চলে এসেছি। এখানে আসার পরেও আমি অনেক ফুল গাছ লাগিয়েছি, আর ফুল দেখলেই তো আমি পুরো পাগল হয়ে যাই। চলুন এবার সেই ময়ূরের পেখম তোলাটা দেখাবো। এখান থেকে শুনতে পাচ্ছি যে ময়ূর কী পরিমাণে ডাকছে।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।